সাজেক ভ্যালি। সাজেক ভ্যালি মেঘের রাজ্য সাজেক ভ্যালি, যেখানে নেই কোনো কোলাহল, নেই কোনো শহরের ভিড়। চারপাশে শুধু সবুজের রাজত্ব আর সাদা মেঘের সমুদ্র। মনে হবে যেন পৃথিবীর বুকে এক টুকরো স্বপ্ন লুকিয়ে আছে, যার নাম সাজেক ভ্যালি। পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা রাস্তা যখন সাজেকের পথে যাত্রা শুরু হয়, তখনই মনে হয় আমরা এক অন্য জগতে প্রবেশ করছি। রাস্তার দুপাশে উঁচু নিচু পাহাড়, মাঝে মাঝে গা ছুঁয়ে যায় মেঘের স্পর্শ। এ যেন প্রকৃতির সবথেকে বড় উপহার। সাজেক ভ্যালির প্রকৃতির সৌন্দর্য শুধু পাহাড় আর মেঘে সীমাবদ্ধ নয়, এখানে আছে পাহাড়ের জলপাতের রঙিন সংস্কৃতি, মানুষের সরলতা আর এক অদ্ভুত শান্তির ছোঁয়া। ছোট ছোট কাঠের ঘর, সবুজ মাঠ আর দূরে পাহাড়ে ঝোপঝাড়, সব মিলিয়ে সাজেককে তুলে তোলে এক অন্যরকম গন্তব্য। ভোর হলে সাজেক যেন নতুন রূপে জেগে ওঠে। সূর্যের প্রথম আলো পাহাড়ের মাথায় পড়লেই ধীরে ধীরে নেমে যায় রাতের আঁধার। সেই মুহূর্তে পাহাড়ের গায়ে ভেসে ওঠা সাদা মেঘের আস্তরণ যেন কেউ এক বিশাল ক্যানভাসে তুলোর টানে এক নিঃশব্দে স্বপ্নের রাজ্যে চলে এসেছে। দিনের আলোয় সাজেকের সৌন্দর্য আরও উজ্জ্বল হয়। সবুজে মোড়ানো পাহাড় আর দূরের মেঘের ভেলা আর আকাশের নীল রং যেন মিশে যায় এক অপার্থিব ছবিতে। চোখের সামনে বারবার বদলে যেতে থাকে রং, কখনো গভীর সবুজ, কখনো সোনালি রোদ, আবার কখনো হঠাৎ নেমে আসে কুয়াশার চাদর। আর যখন বিকাল নামে, সূর্য ডুবে যেতে থাকে ধীরে ধীরে, তখন সাজেক ভ্যালি রূপ নেয় এক অন্যরকম মায়াবী জগতে। আকাশ জুড়ে লাল কমলা আভা, পাহাড়ের নরম আলো, সব মিলিয়ে সেই দৃশ্য দেখলে মনে হয় হয়তো এটাই প্রকৃতির সবচেয়ে বড় উপহার। রাতের সাজেকও কম নয়, দূরে পাহাড়ের অলঙ্কারে হারিয়ে যায়। চারপাশে নীরবতা আর ঠান্ডা বাতাসে এক অদ্ভুত ধরনের শান্তি নেমে আসে। মনে হয় পৃথিবীর সমস্ত কোলাহল থেকে দূরে চলে এসেছো, প্রকৃতির বুকে লুকিয়ে আছো। সাজেক ভ্যালি শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি একটি অনুভূতি। পাহাড়, মেঘ, সূর্য আর তারার মিলনে তৈরি হয় এক রূপকথা। পৃথিবী যেখানে গেলে মনে হবে আমরা স্বপ্নের ভিতরে হাঁটছি। 3 রাত 2 দিনে কিভাবে সাজেক ভ্যালি থেকে ঘুরে আসবেন ফুল ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন, অথবা 2800 টাকায় কিভাবে 3 রাত 2 দিনে কক্সবাজার থেকে ঘুরে আসবেন ফুল ডিটেলস জানতে হলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। সকল প্রকার ট্যুরে বিস্তারিত জানতে ও বুকিং করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর চারপাশে ঝলমল করে লক্ষ লক্ষ তারার আলো।